সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবার আপনাদের মাঝে নিয়ে এলাম 5টি বইয়ের ভিডিও। আজকের ভিডিওতে যে 5টি বই দেখাচ্ছে আপনাদেরকে, এখানে পাবেন বাংলা লোক সাহিত্য মন্ত্র, 1000 বছরের প্রাচীন কালো জাদু রহস্যময় কিতাব, অঘোরী মন্ত্র শক্তি, হাক্কানি তাবিজাত আমালিয়াত রাফিকুন্নেসা, শর্ষিনা দরবার শরীফের তাবিজের কিতাব এবং শর্ষিনা দরবার শরীফের পুরাতন ভার্সন তাবিজের কিতাব। দর্শক, ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আমাদের এই চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এক নজরে আমি আপনাদেরকে বইগুলো দেখালাম, এখন আমি আপনাদেরকে বিস্তারিত বই দেখাবো। এখন আপনারা আমার এখানে দেখছেন যে দুইটা বই, এটা বর্তমান ভার্সন এবং এটা হলো প্রাচীন ভার্সন। আমাদের কাছ থেকে প্রাচীন ভার্সন আপনারা নিতে পারবেন বা বর্তমান ভার্সনও নিতে পারবেন তাবিজের কিতাব শর্ষিনা দরবার শরীফের। তো এখানে দেখেন যে প্রথম থেকে সপ্তম খণ্ড একত্রে অরিজিনাল আমি আপনাদেরকে প্রথম দেখাবো প্রাচীন বইটা। দেখেন যে প্রাচীনকালের যে তাবিজের কিতাব ছিল, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখালে বুঝবেন আপনারা। এখানে দেখেন যে 1949 সালে দোয়া এবং এজাজত দেওয়া যে বইটা, অর্থাৎ ব্রিটিশের একটি বই, এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্টকে বই চলে এসেছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তরে আপনারা বই নিতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। অগ্রিম 200 টাকা পেমেন্ট করতে হবে। বই হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো নিউ ভার্সন যেটা তাবিজের কিতাব, এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিউ ভার্সন বইটা এই যে আপনারা দেখেন যে ওইটা দেখলেন আর এটা কিন্তু সম্পূর্ণ একটু ব্যবধান রয়েছে। চাইলে যারা নিউ ভার্সন চান তারাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই বইটা নিতে পারবেন, তাবিজের কিতাব শর্ষিনা পীর সাহেব হুজুরের 7 খণ্ড। তো দর্শক, এরপর আমি আপনাদেরকে দেখাবো হাক্কানি তাবিজাত আমালিয়াত রাফিকুন্নেসা এই বইটা। রাফিকুন্নেসা বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সেখান থেকেও যোগাযোগ করে বইগুলো নিতে পারবেন। বই অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে দেখেন যে এটা হলো হাক্কানি তাবিজাত আমালিয়াত রাফিকুন্নেসা। এখন দেখাবো আপনাদের মাঝে 1000 বছর প্রাচীন অঘোরী মন্ত্র শক্তি। যারা বইগুলো দেখেন নাই, আমাদের অন্যান্য ভিডিওতে আপনারা কিন্তু প্রত্যেকটা বই ক্লিয়ারভাবে সব পৃষ্ঠা উল্টায় উল্টায় আমরা দেখাইছি, এমন কাজগুলো পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন যে ইঁদুরের আমরা এভাবে দেখাইছি যে কোনো নারীর সাথে মিলন করার ইঁদুরের মাটি পড়ার মন্ত্র, রাজমোহনী তাবিজ। দেখেন 24 ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি, রাহু চণ্ডালের হাড্ডি জাগ্রত করার তদবির, যে কোনো রাশির হাজিরা দেখা, এক তুড়িতে মানুষকে একই জায়গায় আটকে রাখা, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসার তন্ত্রমন্ত্র বইটার মধ্যে পাবেন, লিঙ্গ নষ্ট করার মন্ত্র। এই যে কাজগুলো, এরকম প্রত্যেকটা আমরা কাজ কিন্তু অন্য অন্য ভিডিওতে দেখাইছি। তো এরপরে পরে আপনারা পাবেন বাংলা লোক সাহিত্য মন্ত্র, 400 মন্ত্র দিয়ে রচিত এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সম্পূর্ণ গুরুবিদ্যার এই মন্ত্রের বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে ইনশাআল্লাহ করে আপনারা সমাধান উঠাইতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।